রোদে শুকানো হচ্ছে পাপড়। গ্রামগঞ্জের হাটবাজারে বিভিন্ন মেলা ও ধর্মীয় অনুষ্ঠানে দেখা যায় তেলে ভাজা এই পাপড় বিক্রি হচ্ছে, যা অনেক মুখরুচি স্বাদের। ছোট থেকে শুরু করে সকল বয়সীদের কাছে অনেক পছন্দের। পাপড় তৈরি শেষ, এবার শুরু রোদে শুকানোর পালা। পাপড় তৈরি করে তারপর রোদে এভাবেই শুকানো হচ্ছে, তারপর বিক্রয়ের জন্য চলে যাবে বাজারে। সেখান থেকে সংগ্রহ করবে বিক্রেতারা, তারপর গরম তেলে একটা করে চুবানি দিলেই খাওয়ার উপযোগী। তবে একটা বিষয় লক্ষ্য করলাম, জনপ্রিয় এই মুখরুচি তেলে ভাজা পাপড় রোদে শুকানো হচ্ছে অনেকটাই অস্বাস্থ্যকর পরিবেশে, খোলামেলা জায়গায়। এ বিষয়ে ভিডিও সহ আরও বিস্তারিত আসছে, সেই পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।